অবিশ্বাস্য এই ঘটনাটি সপ্তদশ শতকে স্কটল্যান্ডের শহর লোয়ার লার্গোতে ঘটেছিল, যেথায় বসবাস করত আলেকজান্ডার সেলক্রিক নামের এক বালক। 1676 সালে জন্ম নেওয়া বালকটির বাবা পেশায় একজন জুতো তৈরির কারিগর ছিলেন। বাল্যকাল থেকে অত্যাধিক দুষ্টু আলেকজান্ডার আর পাঁচটি সাধারণ ছেলের মতো ছিল না। তার দুষ্টুমিতে অতিষ্ঠ প্রতিবেশীরা ক্রমাগত তার বাবার কাছে নালিশ জানাতেন। আর এভাবেই একদিন বাবার হাতের শাস্তির ভয়ে সে গ্রাম ছাড়িয়ে সমুদ্রের ধারে গিয়ে আত্মগোপন করে। যদিও আলেকজান্ডার বাল্যকাল থেকেই সমুদ্রপ্রেমী ছিল, সে বরাবর চাইত যে সমুদ্রের মধ্যে এমন জিনিসের রহস্য বার করবে যা এর আগে কেউ করতে পারেনি। কিন্তু সে জানত না যে এই সমুদ্রই তার জীবনের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হবে। যদিও আলেকজান্ডার পরবর্তী সময়ে সমুদ্রে নানান অজানা জিনিসের অনুসন্ধানে বের হয়েছিল ঠিকই, কিন্তু এমন এক বিপদের সম্মুখীন হয়েছিল যে টানা 1500 দিনের বেশি সমুদ্রের মাঝে একলা মৃত্যুর প্রহর গুনছিল। মনুষ্য জগৎ থেকে কয়েকশো মাইল দূরে মহাসমুদ্রে একলা লড়াই করার 1500 দিন পর এমন এক আশ্চর্য ঘটনা ঘটে যা শুনলে শরীরের রক্ত হিম হয়ে যাবে। World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডে আলোচনা করা হলো এমনই এক অবিশ্বাস্য কাহিনী যা হয়তো ইতিপূর্বে আপনারা শোনেননি। আর এ ধরনের সত্য কাহিনী অবলম্বনে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কৈশোরের শুরুর দিকে আলেকজান্ডার আর পাঁচটি স্বাভাবিক ছেলের মতো ছিল না। সে বাল্যকাল থেকেই অত্যাধিক দুষ্টু ও রাগী ছিল। একদিন আলেকজান্ডার তার ভাইকে ডান্ডা দিয়ে এত জোর মারছিল যে তার বাবা তার উপর খুবই ক্রুদ্ধ হন, আর সেজন্য সে ভয়ে বাড়ি থেকে বাহির হয়ে যায় এবং সমুদ্রের ধারে গিয়ে ওঠে। আর ঠিক এভাবেই 1703 সালে আলেকজান্ডার বিখ্যাত ইংরেজ এক্সপ্লোরার উইলিয়াম ড্যাম্পিয়ারের সান্নিধ্যে আসেন এবং সেই সাথে সমুদ্র অভিযানে বের হয়। তারা যে জাহাজটিতে ভ্রমণ করছিল সেটি ছিল পুরোপুরি অস্ত্রশস্ত্র গুপ্তধনে ভরপুর, কেননা ওই জাহাজটি তার পূর্ববর্তী স্প্যানিশ জাহাজকে লুট করে ধনসম্পদ কবজা করেছিল। এতক্ষণে আপনারা ভাববেন যে এই ধরনের কাজ তো স্বাভাবিকভাবে ডাকাতি বা জবরদখল হিসেবে গণ্য হবে, কিন্তু আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল। ওই সময় প্রশাসনিকভাবে উইলিয়াম ড্যাম্পিয়ারকে প্রেরণ করা হয়েছিল স্প্যানিশ জাহাজকে আক্রমণের উদ্দেশ্যে। বেসিক্যালি এই জাহাজে থাকা লোকগুলি লাইসেন্স অনুযায়ী লুট করত। আর আলেকজান্ডার এমনই এক জাহাজে সেইলিং মাস্টার হিসেবে যোগ দেয়, যে জাহাজের ক্যাপ্টেন ছিলেন থমাস স্টার্ডলিং, যিনি ছিলেন এই ঘটনার মূল ভিলেন। এদিকে উইলিয়াম ড্যাম্পিয়ার, যিনি এই ঘটনার মূল পরিচালক বা লিডার ছিলেন, তিনি নিজে অপর একটি জাহাজ পরিচালনা করেছিলেন। তাদের সম্মিলিত কয়েকটি জাহাজ একসাথে সব অপারেশন অংশগ্রহণ করত। তো ঠিক এভাবেই হঠাৎ সমুদ্রের মাঝে সম্মিলিত জাহাজ জোটের সামনে একটি ফরাসি জাহাজ এসে পড়ে এবং সাথে সাথে তারা ফরাসি জাহাজের উপর আক্রমণ করে বসে। শুরু হয় দুই পক্ষের লড়াই।
কিন্তু এত কিছুর পরেও তারা ফরাসি জাহাজটিকে আটক করতে পারেনি। দ্রুত গতিতে শত্রু জোটের আক্রমণ প্রতিহত করে পালাতে সক্ষম হয়। এরপর ওই জাহাজ জোট পানামার একটি সোনার খনিতে হামলা চালায়, কিন্তু দুর্ভাগ্যবশত তারা সেখানেও কোনো প্রকার সোনাদানা বা টাকা পয়সা কবজা করতে পারেনি। যখনই তারা পানামার ওই সোনার খনি এলাকায় প্রবেশ করে, তখনই ওখানকার স্থানীয় বাসিন্দারা তাদের উপর অতর্কিত আক্রমণ করে বসে। ওই সময় আলেকজান্ডার ও তার জাহাজে থাকা কয়েকজন সঙ্গী যেভাবে হোক পালিয়ে বাঁচে। এভাবে কয়েকটি অপারেশনে তারা ব্যর্থ হওয়ার পর অবশেষে একটি স্প্যানিশ জাহাজকে কবজায় আনতে সক্ষম হয়। আলেকজান্ডার নিজে ওই লুঠের নেতৃত্ব দিয়েছিল, কিন্তু এই সাকসেসফুল অপারেশনের পরেও তাদের মধ্যে অশান্তির শেষ ছিল না। ওই জাহাজের মূল লিডার উইলিয়াম ড্যাম্পিয়ার লুট করা ওই জাহাজ থেকে ব্র্যান্ডি, আটা, চিনি সহ বেশ কিছু মাল চুরি করে এবং তারপরে পরেই ওই স্প্যানিশ জাহাজটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তার এমন কাজে অন্যান্য সঙ্গীরা প্রচণ্ড রেগে যান, কারণ তারা সকলে মিলে ওই অপারেশনটি সফল করেছিল, তাই লুট করা মাল থেকে তারাও ভাগ চাইবে, এটাই স্বাভাবিক। তবে এত কিছুর পরেও তারা তখনকার রীতি অনুযায়ী মূল লিডারের অর্ডার পালন করতে বাধ্য হয় এবং শেষমেশ স্প্যানিশ ওই জাহাজকে ছেড়ে দেয়। ওই মুহূর্তে ক্যাপ্টেন ড্যাম্পিয়ারের উপর সবচেয়ে বেশি রাগ হয় থমাস টাডলিংয়ের। ধীরে ধীরে উইলিয়াম ড্যাম্পিয়ার ও থমাস টাডলিংয়ের মধ্যে শত্রুতা বাড়তে থাকে এবং শেষমেশ 1704 সালে থমাস উইলিয়াম ড্যাম্পিয়ারের জাহাজ ছেড়ে অন্য জাহাজে চলে যায়। সেই সাথে আলেকজান্ডার ও ড্যাম্পিয়ারের জাহাজ ছেড়ে থমাসের সাথে গিয়ে ওঠে অন্য এক জাহাজে। এভাবে বেশ কয়েকদিন কেটে যাওয়ার পর শুরু হলো নতুন প্রবলেম। যদিও থমাস তেমন একটা দক্ষ ক্যাপ্টেন ছিল না, তাই আলেকজান্ডার ও থমাসের মধ্যে মাঝে মধ্যে কে দক্ষ ক্যাপ্টেন সেটা প্রমাণ করার জন্য নানা বিষয়ে তর্ক বিতর্ক লেগেই থাকে। একদিন তারা দক্ষিণ প্রশান্ত মহাসাগর থেকে যাওয়ার সময় ঢেউ ও ঝড়ের ধাক্কায় জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ ভাঙতে শুরু করে। এমত অবস্থায় আলেকজান্ডার ক্যাপ্টেন থমাসকে জাহাজের ভেঙে যাওয়া যন্ত্রাংশ রিপেয়ারিংয়ের পরামর্শ দেয়। তবে ওই মুহূর্তে জাহাজে থাকা ক্রু মেম্বারদের মধ্যে এক অজানা রোগের আবির্ভাব হয়। আলেকজান্ডার যা দেখে প্রচণ্ড রেগে যায়। অবশেষে তারা মাসেটিয়ারা নামক একটি দ্বীপে গিয়ে ওঠে এবং সেই সাথে আলেকজান্ডার মনে মনে প্রতিজ্ঞা করে যে সে আর থমাসের জাহাজে উঠবে না, দরকার হয় সে ওই দ্বীপে একাকী বসবাস করতেও রাজি। তবে আলেকজান্ডারের মনের ইচ্ছাটা যেভাবে হোক থমাস বুঝতে পেরেছিল। তাই তড়িঘড়ি থমাস আলেকজান্ডারকে কিছু ফল, বিস্কুট, বিশুদ্ধ জল ও একটি বাইবেল দিয়ে এটাও বলিয়ে নেয় যে সে নিজের ইচ্ছাতেই জাহাজ থেকে নেমেছে। আলেকজান্ডার সেই কথা মেনে নিয়ে চুপচাপ জাহাজ ত্যাগ করে। কিন্তু তখন আলেকজান্ডার এটা ভেবেছিল যে নিশ্চয়ই তার সাথে সাথে অন্যান্য ক্রুরাও জাহাজ ত্যাগ করবে, কিন্তু দুর্ভাগ্য যে তার সাথে কিংবা পরে কোনো ক্রু মেম্বারই থমাসের জাহাজ ত্যাগ করেনি। এভাবে আলেকজান্ডার নিজে ঠকে গিয়ে পুনরায় থমাসকে জাহাজে উঠে নেওয়ার আবেদন জানায়, কিন্তু ক্রুদ্ধ থমাস আলেকজান্ডারকে ওই জাহাজে না নিয়ে দ্বীপে একলা ফেলে চলে যায়। এভাবে আলেকজান্ডার ওই নির্জন দ্বীপে সম্পূর্ণ একা, চারিদিকে জনমানবশূন্য নীল উজ্জ্বল জলধি। এর আগে এমন দ্বীপে সে কখনো আসেনি। অগত্যা সে সবকিছু ভাগ্যের হাতে ছেড়ে দ্বীপে বসবাস করার সুযোগ তৈরি করতে শুরু করে।
কিন্তু তবে সে জানত না যে ওই দ্বীপই টানা 4 বছর তার আবাসস্থলে পরিণত হতে চলেছে। এভাবে দিনের বেলায় প্রখর রোদ্রে সে সমুদ্রের পাড়ে গিয়ে বসে, যাতে করে পাশ থেকে যাওয়া কোনো জাহাজ তাকে উদ্ধার করে। কিন্তু দুর্ভাগ্যবশত ওই সময় প্রজননজনিত কারণে ওই দ্বীপে হাজার হাজার সি লায়ন্স এসে পড়ে। অগত্যা আলেকজান্ডারকে সমুদ্র বিচের পরিবর্তে ওই দ্বীপের গভীর জঙ্গলে চলে যেতে হয়। তবে জঙ্গলে যাওয়ার পর সেখানে বেশ কিছু ছাগল চড়তে দেখে আলেকজান্ডার অবাক হয়। হয়তো এর আগে কেউ এই দ্বীপে এসে ছাগল ছেড়ে দিয়ে গিয়েছিল। তবে যাই হোক, তার আর খাদ্যের তেমন অভাব নেই। জঙ্গলের ফলমূল, ছাগলের দুধ ও পোড়া মাংস দিয়ে তার দিব্যি খাদ্যের চাহিদা মিটছিল। যথেষ্ট ট্যালেন্টেড আলেকজান্ডার তার উপস্থিত বুদ্ধির জেরে জঙ্গলের মধ্যে প্রয়োজনীয় সব খুঁটিনাটি জিনিস তৈরি করেছিল। বসবাস করার তাঁবু থেকে শুরু করে পোশাক, জুতো সবকিছু। এছাড়া জঙ্গলের বাঁশ ও কাঠের সাহায্যে সে শিকারের জন্য তীর ও বন্দুক বানিয়েছিল। অর্থাৎ জীবন ধারণের জন্য আলেকজান্ডার যথেষ্ট সচেতন ছিল। এভাবে দিন যেতে লাগলো। আলেকজান্ডার তার মনকে শান্ত করতে মাঝে মধ্যে বাইবেল পাঠ করতে থাকে। কয়েক মাস যাওয়ার পর আলেকজান্ডার দুটি জাহাজ দেখতে পায়, যেগুলি ওই দ্বীপের পাশ দিয়ে যাচ্ছিল। আলেকজান্ডারের মনে আশার সঞ্চার হয় যে সে হয়তো শীঘ্রই ওই জাহাজে চেপে বাড়ি ফিরবে, কিন্তু ততক্ষণাৎ তার সব আশা নিরাশায় রূপান্তরিত হয়। আলেকজান্ডার বুঝতে পারে যে ওই দুটি জাহাজই ছিল স্প্যানিশ জাহাজ, যেগুলি তার চরম শত্রু। অর্থাৎ তারা যদি জানতে পারে যে আলেকজান্ডার ব্রিটিশ জাহাজের প্রাক্তন সেইলিং মাস্টার, তাহলে তার প্রাণ সংশয় হতে পারে। তাই বেশি ঝুঁকি না নিয়ে আলেকজান্ডার পুনরায় জঙ্গলে আত্মগোপন করে। এভাবেই দেখতে দেখতে ওই দ্বীপে আলেকজান্ডার 4 বছর 4 মাস কাটিয়ে দেয়। অবশেষে আসে 2 ফেব্রুয়ারি সাল 1709। একটি জাহাজ ওই দ্বীপে এসে উপস্থিত হয়, আর ওই জাহাজের ক্যাপ্টেন ছিলেন সেই উইলিয়াম ড্যাম্পিয়ার, যাকে দেখে আলেকজান্ডার মার্চেন্ট শিপে জয়েন করেছিল এবং একজন দক্ষ পাইরেট তৈরি হয়েছিল। উল্লেখ্য যে ওই জাহাজের ক্রু মেম্বারগণ কঠিন অসুখে আক্রান্ত হওয়ায় তারা দ্বীপে এসে উপস্থিত হয় চিকিৎসার জন্য। যাই হোক, আলেকজান্ডার তাদের দেখে খুবই খুশি হয় এবং তারা সমবেতভাবে বেশ কয়েকদিন ওই দ্বীপে ছাগলের মাংস ভক্ষণ করে কাটিয়ে দেয়। তবে ক্রু মেম্বারদের মতে দীর্ঘদিন ওই জঙ্গলে একলা থাকার পরেও আলেকজান্ডার অনেক শান্ত ছিল। ড্যাম্পিয়ার আলেকজান্ডারের এমন পরিস্থিতির কথা জিজ্ঞাসা করলে সে থমাসের বিশ্বাসঘাতকতার কথা সব খুলে বলে। আলেকজান্ডার তখনই তার কাছ থেকে জানতে পারে যে 1704 সালে থমাসের জাহাজে হামলা হয় এবং তার জাহাজ ডুবে যায়। থমাস ও কয়েকজন ক্রু মেম্বার বেঁচে ফিরলেও তারা পুলিশের হাতে বন্দী হয় এবং অবশেষে জেলে রয়েছে। আর যদি আলেকজান্ডারও ওই জাহাজে থাকতো তাহলে হয়তো তারও মৃত্যু হতো কিংবা জেলে বন্দী থাকতো। এরপর আলেকজান্ডার ক্যাপ্টেন রোজার্স নামের এক ব্যক্তির মাধ্যমে নেভিগেটর হওয়ার অফার পান। আলেকজান্ডার কোনো বিলম্ব না করেই রোজার্সের জাহাজে নেভিগেটরের চাকরিতে জয়েন করে। তবে আলেকজান্ডার ওখান থেকে আর বাড়ি ফিরে যায়নি, কারণ সে ও রোজার্স প্রতিজ্ঞা করে যে তারা যতক্ষণ না বেশ কয়েকটি জাহাজ লুট করে ততক্ষণ বাড়ি যাবে না। এরপর তারা বেশ কয়েকটি স্প্যানিশ জাহাজ থেকে সোনাদানা লুট করে এবং অবশেষে 1711 সালে সে লন্ডনে গিয়ে পৌঁছায়, যেখানে সে লাস্ট 8 বছর আগে এসেছিল।
এরপর আলেকজান্ডার তার এলাকার একজন সেলিব্রিটি হিসেবে বসবাস করতে থাকে। মানুষেরা তার কাছে আসতো তার অ্যাডভেঞ্চারের কাহিনী শুনতে। ওই সময় ড্যানিয়েল ডিফো নামের একজন লেখক এই কাহিনী অবলম্বনে একটি বই লেখেন, যার নাম the life and strange surprising. আর এই বইয়ের কাহিনীর উপর ভিত্তি করে একটি মুভিও তৈরি হয়েছিল, যে মুভির নাম কাস্ট অ্যাওয়ে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল।